আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন অস্ট্রিয়াতে, ইউরোপের অন্যতম প্রভাবশালী এবং ধনী একটি কান্ট্রি। আমি অস্ট্রিয়ার যেই রাজধানী ভিয়েনা, ভিয়েনা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে একটা শহরে আছি, স্মল সিটি। এই শহরের নাম হলো পায়াবেক। খুব সুন্দর নিরিবিলি একটা শহর। এখানে আমি যেই বাসাটা বসবাস করতেছি ওইখান থেকে আমি এখানে আসতেছি। তো এদের বাসার যেই ফ্রন্ট গেট, এটা হলো ফ্রন্ট গেট। এখানে আমি অধিকাংশ বাসায় গেটে যে ধরনের লক থাকে, কঠোর সিকিউরিটি থাকে বেশিরভাগ জায়গাতেই, অনেক বাসায় কুকুর থাকে। তো এখানে এরকম কয়েকটা বাসায় আমি আশেপাশে দেখলাম এদের গেটে এরকম কঠোর সিকিউরিটি ব্যবস্থা নাই, একদম খোলা। দেখেন এখানে দুইটা গাড়ি ছিল, এখন নাই, ও গাড়িগুলো ভিতরে নিয়ে গেছে। এখানে হলো এই যে ডাস্টবিন, বাইরের ভিউটা হলো এরকম। দেখেন কি সুন্দর পাহাড়, উঁচু নিচু রাস্তা আর কি। তো আমরা একদম সেন্টার থেকে এদিকে, সেন্টার থেকে 5 মিনিটের মতো লাগে আর কি বাসায় আসতে। তো এদের যে প্রপার্টি, রাস্তার ওই পাশে যে প্রপার্টিগুলো, এগুলো ওদের। আর এখানে একটা দেখেন বিল্ডিং, এটা রিসেন্টলি ওরা কাজ শুরু করছে, 2022 সালে শুরু করছে, কিন্তু কাজ পুরোপুরি নাকি শেষ হয়নি বিভিন্ন কারণে। সম্ভবত ওরা এখানে একটা স্কুল বানাবে। আমি যে বাসায় আছি, বাসার লোকগুলো হলো ওরা আর্ট নিয়ে পড়াশোনা করছে, আর্ট নিয়ে কাজ করে, ফাইন আর্টস নিয়ে। এই বাসায় কাজ করতেছি কয়েকদিন যাবত। তো আজকে এখানে আমি কনস্ট্রাকশনের কিছু কাজ আপনাদের দেখাবো। এই বিল্ডিং এর কনস্ট্রাকশনে কিছু হেল্প আমি করবো আর কি, সেগুলো আপনাদের দেখাবো আর কি, কিছুটা আইডিয়া দেওয়ার জন্য। হলো আমাকে চাবি খুলতেছি। বাসার যারা লোক এরা আজকে আসলে শহরের অন্য প্রান্তে যাচ্ছে তাদের পার্সোনাল কোনো কারণে, তো আমাকে একাই রেখে গেছে এখানে। এখানে দেখেন কনস্ট্রাকশনের যে বিভিন্ন জিনিসপত্র এখানে রাখা আছে। এই জায়গাটা এখনো কাজ বাকি আছে অনেকটাই। এখানে একটা টয়লেট, এখানে কাজ অনেকটাই শেষ। তা আমাকে আজকে হলো এখানে এই যে ফ্লোরে কিছু সিমেন্ট বালু এক্সট্রা অনেক কিছু পড়ে আছে, এগুলো আমার ক্লিন করা আজকে আমার দায়িত্ব। আমি প্রথমে ভাবছিলাম মনে হয় এখানে কোনো হোটেল টোটেল বানানো হবে। এই জায়গাটা মোটামুটি টুরিস্ট এরিয়া, এখানে অনেক মানুষ আসে এই পাহাড়ে যারা ট্রেকিং করে। আপনাদের আমি দোতলা তো একটু দেখাই।
এখানে দুইটা চমৎকার বসার জায়গা আছে। ছাদের অংশটা দেখেন। বন্ধুরা, আমার কাজ প্রায় অলমোস্ট সমাপ্ত। দেখেন অনেকটাই পরিষ্কার করে ফেলেছি, যত ধুলাবালি ছিল, তারপরে যে এখানে যত সিমেন্ট বালু আটকে ছিল ওগুলো সব ক্লিন করা হয়েছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। আমি একটা জানলা ওপেন করে আপনাদের ভালোভাবে দেখাই। এখানে দেখেন প্রচণ্ড বৃষ্টি আর পানি প্রচণ্ড ঠান্ডা এখানে। আমি থাকি হইল ওই বাসাটায়, এখানে যে একটা বাসা দেখতেছেন, আর এটা হলো কনস্ট্রাকশনের কাজ চলতেছে। তো এখানে একটা বসার জায়গা আছে, আমি একটু বসি। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে টানা কাজ করতেছি। ভিতরে লাইট টাইট কিছু নাই, কারণ এখনও পুরোপুরি ইলেকট্রিক কানেকশন, তারপর যে কানেকশনগুলো এগুলো পুরোপুরি ইয়ে হয়নি। তো এদের কাজ শুরু হয়েছিল 2022 সালে। তারপর কোভিড বিভিন্ন সমস্যার কারণে বা এদের যে বাজেট ছিল, প্রথমে যে কনস্ট্রাকশন কোম্পানি এদের একটা বাজেট দিয়েছিল, এই বাজেটের সাথে কোনো কারণে কোভিড, তারপরে কোভিডের পরে জিনিসপত্রের দাম বাড়ার কারণে হলো সামঞ্জস্য ছিল না। তো এরা হলো আর্ট স্কুল বানানোর একটা পসিবিলিটি আছে এখানে। আমি জিজ্ঞেস করে আবার শিওর হয়ে নেবো। প্রথমে আমি ভাবছিলাম হোটেল করবে, তোদের জিজ্ঞেস করলাম, বলছে না। তখন আর কি আর আমার জিজ্ঞেস করা হয়নি যে কী করবে আসলে। তো আমি জানি যে ওরা যেহেতু আর্টিস্ট, যেখানে আর্ট দেখতেছেন আপনারা, বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, স্কুল একসব জায়গায় জব করে। আমার ধারণা এখানে একটা ওরা স্কুল বানানোর পরিকল্পনা করতেছে। আমার যে হোস্ট এবং হোস্টের মা দুজনেই ওরা আর্টে, এবং ওই হোস্টের মা উনি আবার ইউএসএতে ক্যালিফোর্নিয়াতে প্রায় 10 বছর ছিল, ওইখানেও সে বিভিন্ন ধরনের এই আর্ট নিয়ে বিভিন্ন ধরনের তার অ্যাক্টিভিটিস ছিল আর কি। তো এই আর কি বিষয়। তা আমি চেষ্টা করবো আরও ওদের কোনো আর্ট যদি সুযোগ হয় আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে দেখানোর। তবে এখানে আমি দেখাই আপনাদের, এটা খালি। তো আমি এখন নিচে চলে যাব, বৃষ্টি কমলেই আমি বাসার ভিতরে ঢুকে যাবো আর কি। আর এখানের যে অবস্থায় অবস্থায় রেখে যাচ্ছি, দেখেন নিচেও কতটা ক্লিন করতে পারছি, আপনারাও একটু দেখেন। আগের পরিবেশ আর এখনকার পরিবেশ অনেকটা পরিবর্তন আসছে আশা করি। তো ওনারা গেছে হলো একটা মিটিংয়ে, সম্ভবত আজকে আসতে আসতে রাত হবে। তো আমার হোস্ট আর হলো ওনার মা দুজনে মিলে গেছে, প্রায় বললো যে 100-150 কিলোমিটার দূরে কোথাও গেছে। তা আমি ভিয়েনা থেকে 100 কিলোমিটার দূরে আছি, ওরা ভিয়েনাতে যায়নি এটা শিওর, আমি অন্য কোথাও গেছে। আমি কিছু জিনিসপত্র নিয়ে আসছি, ওগুলা দেখি কোথায় রাখছি। এই যে বাসার চাবি, দেখুন চাবির ভিতরেও একটা শৈল্পিক ব্যাপার আছে না। এখানে দেখেন একটা ইলেকট্রিক কিছু লাগানো হয়েছে, এটা কি লকার নাকি সম্ভবত মডার্ন লকার, ওটা হতে পারে, আমি শিওর না। তো আমার চাবি নেওয়া হয়েছে, মোবাইল নেওয়া হয়েছে, সব নেওয়া হয়েছে। এখন কিছু বাকি আছে কিনা আরেকবার চেক দিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি বাইরে চলে আসছি, এলো বাসা, আপনাদের কিছু না আগে দেখাইলাম। আর এখানে দেখেন এই যে ময়লা ফেলানোর দুইটা স্থান, একটা হলো সবুজ কালার, একটা হলো কালো কালার। এক জায়গায় সব ময়লা ফেলাতে পারবেন না, আপনার যেটা হলো পচনশীল সেটা এক জায়গায় ফেলাতে হবে, তারপরে যেটা আপনার প্লাস্টিক টাইপের বা সিগারেটের যে খণ্ড বিশেষ, ওগুলো আপনাকে ফেলাইতে হবে অন্য জায়গায়। তো এরকম সিস্টেম। তো ভালো লাগছে, এখানে অনেক কিছু ভালো অনেক কিছু খারাপ, এগুলো নিয়ে আমি অবশ্যই কথা বলব। অনেকদিন যাবত আমি এখানে মানুষের সাথে মিশতেছি, এখানকার কালচার সম্পর্কে অনেকটাই ধারণা হয়েছে, ভালো লাগতেছে। এখানের অনেকটা মায়ায় পড়ে গেছে বলতে পারেন আপনারা। এখানকার যে কালচারের অনেক কিছুই আপনি ইউরোপের অন্যান্য দেশের সাথে কম্পেয়ার করলে, এমনকি জার্মানির সাথে কম্পেয়ার করলে অনেকটা ভিন্নতা আছে। সেটা আমি অবশ্যই অন্য কোনো ভিডিওতে আপনাদের বিস্তারিত বলবো। এখন আমি বাসায় যাই, আর সারা শরীর ধুলাবালি লাগছে, এখন আমাকে গোসল করতে হবে। এখানে গাড়ি একটা পড়ে আছে। ওদের এক ফ্যামিলিতে এতগুলা ঘর, আমি অবাক হয়ে গেছি। যেমন ওদের চার্চ পর্যন্ত আছে, এটা চার্চ বলতে কি প্রাচীন আমলের, এটা এখনো ইউজ হচ্ছে না। আর এখানে দেখেন একটা বিল্ডিং, ওই একটা বিল্ডিং, বিশাল জায়গা চারিদিকে, কিন্তু মানুষ নেই। এখন আমি দুপুরে লাঞ্চ করতেছি। আজকে একটা ট্র্যাডিশনাল খাবার ট্রাই করবো এখানে, স্নাতজিলে এটার নাম। এটা হলো অস্ট্রিয়ার খুবই ট্র্যাডিশনাল। আর এখানে রাইস যেটা নেই, আর এখানে আছে কিছু ভেজিটেবলস, একটা জুস। এখানে কি একটা ফল দিয়ে, মানে ফুল দিয়ে এই জুসটা বানানো হয়।
4 hours later.
আমরা নতুন একটা খাবার ট্রাই করবো, এর নাম হলো ফাগাসোল জার্মান ভাষায়, আর এটা হলো mushroom আর কি।
So, here, for instance.
হ্যাঁ, এটা হলো খাবারের বিস্তারিত এখানে দেওয়া আছে, কালারটা হলো এরকম আর কি। এটা হলো ইন্টারনেট থেকে বের করছি, আর এটা হলো আমাদের সামনে রিয়েল যেটা আছে আর কি।
The next day.
Really? So schmeckt Chicken oder was?
যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।